ট্রাফিক পুলিশরা যান চলাচল স্বাভাবিক রাখতে নিজেদের কর্তব্যে সর্বদা অবিচল থাকেন। আর গ্রীষ্মের এই তীব্র দাবদাহে সাধারণ মানুষের সুরক্ষার জন্য রাস্তায় দাঁড়িয়ে নিজেদের কাজ করে চলেন। আর ট্রাফিক পুলিশের এই কাজকে সম্মান জানিয়ে গ্রীষ্মের এই প্রচণ্ড দাবদাহে তাদের হাতে বেশ কিছু কল্যাণমূলক উপকরণ তুলে দেওয়া হলো হাওড়া গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে। তেসরা মে শনিবার হাওড়া গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে ট্রাফিক পুলিশের হাতে ছাতা, টুপি, সানগ্লাস সহ অন্যান্য উপকরণ তুলে দেওয়া হলো। শনিবার হাওড়ার পাঁচলায় পানিয়াড়ায় অবস্থিত হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশের একাধিক কর্তারা। মূলত হাওড়া গ্রামীণ পুলিশের উদ্যোগে এবং এক বেসরকারি ব্যাংকের সহযোগিতায় এই সামগ্রীগুলো তুলে দেওয়া হলো ট্রাফিক পুলিশের হাতে। এদিন আরও কয়েকটি মোড়ে কর্তব্যরত ট্রাফিক পুলিশের হাতে এই সামগ্রীগুলো বিতরণ করা হয় হাওড়া গ্রামীণ পুলিশের পক্ষ থেকে।
আমরা এই প্রোগ্রামটা নিয়েছি, আমাদেরকে সহযোগিতা করেছেন আইসিআইসিআই ব্যাংকের আগে আধিকারিকগণ, ব্যাংক থেকে আমাদেরকে সহযোগিতা করা হয়েছে। সামার কিট বলতে পারেন আমরা ডিস্ট্রিবিউট করেছি ট্রাফিক পুলিশ পার্সোনালের কাছে, মানে একটা আমব্রেলা, একটা সানগ্লাস, ওআরএস, ক্যাপ, যাতে গরম থেকে আমাদের অফিসার ফোর্সকে একটু সেভ করা যায়। এবং আমরা বিভিন্ন পয়েন্টে জলের ব্যবস্থা রাখছি অ্যাডিকুয়েটলি, ইনক্লুডিং মাটির কুজোর মধ্যে জল, যাতে একটু ড্রিঙ্কেবল ওয়াটার সবাই অ্যাক্সেস করতে পারে, যাতে তারা ডিউটিটা ভালো মতো করতে পারে, পাবলিকের সার্ভিসটা ভালো মতো দিতে পারে। সেই লক্ষ্যে সেই লক্ষ্যে আমাদের এই ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম এটা আমরা আজকে করলাম। এটা আমাদের এখানে ট্রাফিকে যারা ডিউটি করে, যতজন ডিউটি করে, প্রত্যেককে আমরা এই জিনিসটা প্রোভাইড করছি with the assistance of I C I C I Bank.
List
আজকে এটাই।
আমরা আরও বেশ কয়েকটা জায়গায় আমরা গিয়ে ডিস্ট্রিবিউট করবো, পাঁচলা বাউরিয়া মোড়, নরেন্দ্র মোড় এবং খাদিনান মোড়, এগুলো জায়গায় গিয়ে আমরা ডিস্ট্রিবিউট করব।
কতজন?
টোটাল সাড়ে তিনশো জনকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে আপাতত।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।